আমরা সবসময় ইনস্ট্যান্ট জিনিসপত্র, হ্যাঁ আমরা সবসময় ইনস্ট্যান্ট চাই, সুসময় থাকি।
সময় থাকি।
একটা ছেলের যখন স্ট্রাগলিং পিরিয়ড থাকে তখন আসলে খুব কম মেয়ে আছে যারা আসলে সাথে থাকে। অনেকে ফ্যামিলি, আমি চাইলে আমার ফ্যামিলির ইয়া দিয়ে দোহাই দিয়ে ওকে কবেই ছাড়ে দিতে পারতাম, কবে, বাট আমি আমার ফ্যামিলির সাথে লড়াই করে ওর জার্নিতে ওর সাথে ছিলাম। এখন আলহামদুলিল্লাহ ও একটা ভালো পজিশনে আছে, সেই পজিশনটাও সে ডিজার্ভ করে, কারণ সেও অনেক খাটছে এবং সেই খাটাটার পিছনে মেন্টালি সাপোর্টটা আমি দিছি। That's it. এরকমই করবা মেয়েরা, বুঝছো? ইনস্ট্যান্ট কোনো কিছুই ভালো না, কারণ ইন ফিউচার যদি তুমি ইনস্ট্যান্ট দেখতেছো ভালো, ইন ফিউচার যদি খারাপ হয়ে যায় তখন কি ছেড়ে দিবা? তখন তো ছাড়ার কোনো হিসাব নাই। আপু ইতালি থেকে দেখছি, ইনশাল্লাহ ইতালিতে যাবো কোনো একদিন ইনশাল্লাহ। ইতালিতে প্রচুর বাঙালি।
তুই তো আমাকে নিয়েছিস, হ্যাঁ, সাথে
সরি আপু, নিয়ে যেতে পারলাম না,
এরকমই তো করবি। তারপরে তো বোনকে বলেছিস শ্বশুর বাড়িতে যাই তো ওই দিনই তো চোখ পাল্টে দিছিলি।
ভুলে গেছে। আল্লাহ, আমি নারায়ণগঞ্জ ওইদিন গিয়ে আপুর কাছ থেকে আমার দেবদেরকে 10,000 টাকা খসাইছি, আপু 10,000 টাকা দিছে। তোমাদের উত্তরবঙ্গের মানুষের হিংসা একটু বেশি, তোমরা তোমার মতো উত্তরবঙ্গ না আপু, বাংলাদেশের মানুষের একটু হিংসা বেশি, আমাদের বাঙালি জাতির মধ্যে।
আরে কোন জেলায় হিংসা ছাড়া আবার আছে নাকি?
হ্যাঁ,
কিন্তু দিনাজপুরের মানুষের কোথায় লাগছে আমি তোকে বলি।
কারণ জিনিসটা,
দিনাজপুরের মানুষজনের ফার্স্ট অফ অল লাগছে দিনাজপুর থেকে তুই উঠছিস, বাট দিনাজপুরে তোর কোনো শোরুম নেই।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা আমি ক্লিয়ার করি, দিনাজপুরে উত্তরবঙ্গের মানুষজন, আমি কিন্তু রাজশাহীতে একটা শোরুম দিচ্ছি, কারণ কেন?
হ্যাঁ,
রাজশাহী বিভাগীয় একটা শহর, দিনাজপুরের ভিতরে কেন দিব? রংপুর থাকতে, রংপুর একটা বিভাগীয় শহর, এটা ভাই বিজনেস কাইন্ড অফ বিজনেস, তো আমি বিজনেস চিন্তা করবো, তাই না?
আপনারা চিন্তা করেন যে আমি দিনাজপুরে,
ইভেন আমি দিনাজপুরে ডেলিভারি চার্জ মাত্র 40 টাকা রাখছি, দিনাজপুরে ডেলিভারি চার্জ কিন্তু আমাকে 60 টাকা দিতে হয় পাঠাওকে ইন্টারসিটিতেও, কিন্তু আমি 40 টাকা রাখছি, ওই 20 টাকাও কিন্তু আমি আমার পকেট থেকে করি, তারপরেও যেন দিনাজপুরের মানুষজন নেয়।
যাই হোক আমি দিনাজপুরকে নিয়ে কোনো কথা বলবো না, কারণ হচ্ছে
অবশ্যই দিনাজপুর আমার গর্ব, কেন না? আমি যে জায়গা থেকে এসেছি আমি কখনো ছোট করে বলি না, আমি কোন জায়গা, কোন গ্রাম, কোন,
আমি দিনাজপুরে স্কুল, আমার দিনাজপুর স্কুল, দিনাজপুর কলেজ, সবকিছুই আমার দিনাজপুর। আমার বেড়ে ওঠা, বোঝা শোনা সবকিছু দিনাজপুর থেকে। সেই জন্যই আমি স্পষ্টবাদী যে আমি জিনিসটা বলতে পারি।
দিনাজপুরের মানুষজন কিন্তু খুব সহজ সরল, এই ব্যাপারে নো ডাউট।
দিনাজপুরের মানুষজন খুব সুন্দর করে ম্যানিপুলেট করতে পারে মানুষজন, দিনাজপুরের মানুষকে
হ্যাঁ, মানুষকে, দিনাজপুরের মানুষকে পটানো খুব ইজি, কিন্তু খুবই সহজ সরল।
খুব ইজি। বাট
বাট সমস্যা তো কিছু কিছু মানুষের, সব মানুষ তো সব জায়গাতেই খারাপ না। এখন সব জায়গাতে বরিশাল, নোয়াখালী গেলে বিএনসিসি বলে, তোরা কি সবাই খারাপ? কখনো তো না। আমার কত ফ্রেন্ড আছে নোয়াখালী, কত ভালো।
ছি আপু, সবসময় মেয়েদের দোষ হয়। জি আপু, সবসময় মেয়েদের দোষ হয়। আপনি যতই ভালো কাজ করেন না কেন তার মধ্যে কিছু মানুষ খুব পেয়ে যাবে।
আমার খুব খারাপ লাগছে একটা মেয়ে তোকে নিয়ে এত বড় পোস্ট লিখছে, আমি জীবনে ওই মেয়েকে দেখিও নি পর্যন্ত,
বাদ দাও আপু, ওই মেয়েটার
তাও আবার লিখছে কি ক্লাউন। তার চেহারাটা একবার সে দেখছে, ক্লাউন ক্লাউন সে বোঝে। এটা আমি একবার দেখি, আমার মা কোথা থেকে পেয়েছে আমি জানি না কোথা থেকে।
আমিও পাইছি। আমি এগুলো ইগনোর করি সবসময়, আমার কাছে কখনো কিছু মনে করে না।
আরে আমার তো সারাদিন মাথা ভর্তি শুধু বিজনেস করে, আমার তো বিজনেস রিলেশনে কিছুই ঘোরে না, এদের মাথায় এত কিছু ঘোরে কেন?
কি? কারণ তাদের তো আসলে রিচ নাই।
আর তাদের কি একটা অবস্থা।
যাই হোক বাদ দাও। মাম্মা মামা আসে না, ও পাশে আছে।
এদিকে
যাও, তোমার আমার বেবি অয়েলটা তুমি আজকে মাখে চুপকে শেষ করছো, তুমি আমার অয়েলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আজকে আমাদের বেবি অয়েল যেটা আছে, বেবি অয়েলটা, হ্যাঁ আমাদের বেবি অয়েলের রেগুলার ইউজার, সে আজকে বেবি অয়েলটা কোথা থেকে নিয়ে ঢাকনাটা খুলছে, ঢাকনাটা খুলে ও পুরো মাথায় ঢালার ট্রাই করছে, মাথায় ঢালতে গিয়ে পুরো শরীরে ঢেলে ফেলছে, ঢেলে ফেলে হাতটা এরকম এরকম করছে, আবার হাত দিয়ে মুখে মুখে এরকম এরকম করতেছে।
পুরা শরীরে, মাথায়, মুখে। বেবি অয়েলেরও কিন্তু একজন রেগুলার ইউজার। মামা আসো আসো, চলো চলো আমার কাছে এটা হাতে। আপনার জামাই হচ্ছে কমেন্ট করছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
জাতির জামাই
জাতি দুলা ভাই, আসসালামু আলাইকুম।
আরে ওরও শালা কিন্তু আমারই ফলোয়ার্স বাড়লো না পিয়া, আমার ফলোয়ার্স কিভাবে বাড়বে?
তোমাকে আমি একটা মেনশন দিব, তাহলেই হবে।
আমার আইডি প্রাইভেট, অত ইচ্ছা নেই আমার ফলোয়ার্স বানানোর। এগুলো দিয়ে কি করব?
আপু নোজপিন পরো না কেন? নোজপিন আপনার ভাইয়া পছন্দ করে না নোজপিন পরাটা, আর আমার বোনই তো পরে নাই, আমাদের ফ্যামিলিতে এরকম নোজপিনের ট্রেডিশনটা নাই।
আমি তো নাই বানাবো। 7-8 বছর ধরে বিয়া করে আছি, আমি তো নাই।
আচ্ছা, আপনাকে খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগছে তোমার বিয়েতে, লাভ ফ্রম ফ্রান্স। আপু মানুষ ভালো, কারো সহ্য করেন না। তুমি কি দেখছো, কি দেখছো?
আমার এবার অনেক ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট হয়েছে,
আপনারা ইন্টারন্যাশনাল যারা আছেন তারা একটু ধৈর্য ধরবেন, খুব সুন আমরা ইন্টারন্যাশনালি ডেলিভারি দিব, সামনের সপ্তাহে থেকে আপনারা পেয়ে যাবেন।
আগামী সপ্তাহেই দিয়ে দিব ইনশাআল্লাহ।
দেখছেন বিয়েটা করে খালি ইন্টারন্যাশনালটা হয়ে গেল না। ইন্টারন্যাশনাল অনেক ক্লায়েন্ট আছে আমাদের, এবং যেখানে যেখানে এক্সেস করার কথা আমরা সেখানে সেখানে এক্সেস করছি, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, দুবাই, কাতার এগুলোতে পাঠানো যাবে? সবগুলোতে?
দুবাইতে যাবো, কাতার একটু সমস্যা, দুবাই দুবাই খুব ইজি।
দুবাইতে আসলে পারবো, দুবাইতে পাঠানো খুবই ইজি ভাইয়া।
দুবাই, ইউএসএ, ইউকে, তারপর অস্ট্রেলিয়া, কানাডা, এগুলোতে পাঠানো খুব ইজি,
ইউকে তো আছে, কারণ এগুলো তো আসলে আমাদের কমিউনিটি একটু বেশি, তো এক্সেস করা যায়।
এক্সেস করা যায়।
নেদারল্যান্ডে পাঠাইতে যত ঝামেলা লাগে।
নেদারল্যান্ডে এক্সেস করা যায় পিয়া, ইতালি তো
হ্যাঁ কি পাপা কই? এই যে পাপা। ও সারাটা দিন মানে সারা ও জন্মের পর থেকে ওর পাপাকে হচ্ছে ইয়াতে দেখছিল, ফোনে দেখছিল।
অনেক।
সেই জন্য যেদিন ও ফার্স্ট ওর পাপাকে দেখে ও না স্তব্ধ হয়ে গেছিল। স্তব্ধ হয়ে যাওয়ার পর তখন, হ্যাঁ তুমি পাপাকে দেখে কি করছিলে?
কিন্তু একবারই গেছে, একবারই গেছে এবং সে
তারপর এরকম করে চাইছে, ও চাই একবারই নাকি গেছে। যাওয়ার পর হচ্ছে আপু, হ্যাঁ
ঘুমাচ্ছিল, ঘুম থেকে তন্দ্রাটা কাটছে যে ফোনের মানুষটা কিভাবে বাইরে চলে আসে।
ও মনে হয় বলতেছিল যে মনে হয় আমি স্বপ্ন দেখতেছি, বাবু মনে করছে হয়তো বা যে আমি স্বপ্ন দেখতেছি, পাপা কই থেকে আসবে, কারণ ওর ঘুমের মধ্যে এরকম করতো, পাপা মামা পাপা
হুম হুম হুম। হ্যাঁ, ও এগুলো খুব করছে।
মামা পাপা পাপা কই, এই যে পাপা ফোনে। কেন বন্ধটা করলে আপু?
বন্ধ করে তুমি যে এসি মানে চালুই করোনি এটা জানো, এসিটা খুলে জ্বলতেছিল, মুড চেঞ্জ করা।
আহ এবার আসলে আমি তোমার সাথে দেখা করবো ইনশাল্লাহ আপু।
কি রাজশাহীতে গরম কেমন?
তার সাথে গরম কেমন
কি রে, কি হইছে ভাইয়া? কোন কান্ট্রিতে ছিল আপু? কান্ট্রিতেও এখনো আছে, ওটাতেই নেদারল্যান্ডে। বাট ভাই নারায়ণগঞ্জে পানি অনেক খারাপ, অনেক আয়রন।
ঢাকার কোনো জায়গায় পানি আমি দেখিনি ভালো।
আপু হাতে কিসের দাগ? এটা বাড়ি খাইছি ভাইয়া,
অনেকে তো এটা নিয়েও কত কিছু এখন বানাবে, আমি শিওর।
মায়ের খেয়েছি। দেখেন আপনার ভাই আমাকে মার দিয়েছে,
এই ভিডিওটাই কেটে দিয়ে যাবে, ঠিক আছে?
দেখেন একদিনের মাথায় মায়ের খেলা নওরিন আফরোজ পিয়া।
এটা ভিডিওই কেটে নিয়ে যাবে, দেখবি। আর কিছু অশিক্ষিত মূর্খ ইলিটারেট পিপল আবার লিখবে যে জানতাম এরকমই তো হবে, টিকটকার এরকমই হয়।
কত সুন্দর। টিকটকারের সংসার টিকে না, সে আমার টিকটক নিয়ে পড়ে আছে। এই পাশে আমি চার পাঁচটা শোরুম দিয়ে ফেলতেছি, এটা দেখে না আমার টিকটক। ঠিক আছে, সবকিছু মানলাম।
ও আরেকজন তো হাজিয়াপাড়া আবার আসতে আসে, আবার বলে শরীর দেখায়, তারপরে সে ইয়া করে। ভাই আপনাদের কোনো কাম কাজ নেই, আপনারা যে গীবত গুলো করতেছেন এত বড় হাজিয়া নিয়ে আপনারা
হ্যাঁ আপনারা জানেন, আপনি যতই পর্দা করেন, যতই কিছু করেন না কেন, আপনার এই জীবের কারণে, মানে গীবতের কারণে আপনি মানে জাহান্নামে সবচেয়ে বেশি যাবেন।
গীবত।
সেজন্য আমি মানুষের কথা আগেও নাই পিছেও নাই, আমি কারো খাইও না পড়িও না, আমি কারো কথা শুনবো না, শোনাটাও একটা পাপ।
মানুষের হকে
আমি মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে আমার ফ্রেন্ডরা যখন কারোর নামে কথা বলে, আমি ভাই প্লিজ আমার সামনে বলিস না, কারণ আমি এটা শুনতেছি আমারও পাপ হচ্ছে।
মা কি করেছো? শিশি করেছো?
খুলনাতে একটা শোরুম দরকার, খুবই দরকার। আমি এবার খুলনাবাসীর কাছে অনেক কৃতজ্ঞ। আপু মেডিকেটেড ক্রিমটার নাম বলো প্লিজ। আপু ওটা বলা যাবে না, ওটা হচ্ছে আমাকে ডক্টর সাজেস্ট করছে। আপু ডক্টর যদি আপনি ডক্টর কাছে যাবেন, ডক্টর আপনাকে যেটা সাজেস্ট করবে সেটা মাখবেন।
চুই
কারণ আমি আমার কাজিনকে নিয়ে গিয়েছিলাম সেম ডক্টরের কাছে, বাট ওর ওষুধ আলাদা দিয়েছিল, আমার ওষুধ আলাদা দিয়েছিল। বাট ওষুধটা অনেক ভালো, ডক্টরটা অনেক ভালো, অনেক ভালো।
ডক্টরটাও ভালো।
আমি ওনাকে বলে আসছি যে আমার বিয়ে, দোয়া করবেন। নিউ লাইফের জন্য অনেক দোয়া আপু, thank you.
মানে
দিনাজপুরের আঞ্চলিক ভাষা বলবেন প্লিজ। দিনাজপুরের আঞ্চলিক ভাষা খুব একটা টাফ না। তুমি যে লাইভের মধ্যে আমাকে পিয়া পিয়া করে ডাকতেছো, লাইভের মানুষ কি বলবে, কি বলবে?
ওকে তো ভাবছিল
ও আমার এই যে আমার বাচ্চা, আমার তো একটা বাচ্চা আছে, আমারও তো দ্বিতীয় সংসারের বাচ্চা নাকি বলে এটা। আইনা নিল্লা, ওটা আসলে আমার ফার্স্ট বেবি। আমার যতই বাচ্চা হয়ে যাক না কেন, যতই আমার বেবি হোক না কেন, ও হচ্ছে আমার ফার্স্ট বেবি। ওরটা আমি কখনো ডিনাই করতে পারবো না, ঠিক আছে? ওর পজিশনটা আসলে কেউ নিতে পারবে না।
ওকে হওয়ার পর তুই দেখছিস, আমি তো কিছুই করতে পারি।
হ্যাঁ, ওকে হওয়ার পর সবার ফার্স্টে আমি দেখছি। পি পি কি এত
চলো চলো চলো, আসো আসো, আতো তিতি দিছো, আতো আটা আটা, হ্যাঁ টাটা।
ঠিক বলছো আপু, আমাদের নারায়ণগঞ্জের পানি অনেক আয়রন। হ্যাঁ অনেক আয়রন। আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দুই দিন আমাকে শ্যাম্পু করার লাগছিল। কারণ পাপা কোথায়, কোন ডক্টর দেখাইছিলেন আপু? এটা হচ্ছে দিনাজপুরেরই, Dinajpur doctor Ismail Hossain.
আতো আতো আতো
অয়েলের প্রাইসটা কত আপু? আমাদের অয়েলের প্রাইস হচ্ছে 380 টাকা আপু। আপু তুমি কি অ্যাব্রোডে যাবা না? দেখি আপু। কি মা, কি হাপিস হাপিস দিবে তুমি? আবার আবার হাপিস দিবে তুমি? দিলে একবার হাপিস, আবার দিবে। এ আপু তোমার ছলটাকে মানে মারবো ধরে আমি। তোমার বোনের মেয়েটাকে দেখাও। বোনের মেয়েটাকে আমি আপু দেখাই না, আমার পছন্দ না, বাচ্চা মানুষ তো নজর লেগে যায়। এই ওকে ওপাশে নিয়ে যাও। সুন্দর কথা বলছেন আপু, কমেন্ট পড়ছো না কেন? হাই হাবিবা আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আপু ডক্টরের নামটা বলবো প্লিজ, কোথায় বসে? ডক্টরের নামটা হচ্ছে ডক্টর ইসমাইল হোসেন, এটা হচ্ছে দিনাজপুরের ইসলামিয়াতে বসে আপু। ঢাকাতে একটা শোরুম দাও। ঢাকাতে আমার শোরুম আছে অলরেডি আপু। নেক্সট শোরুম হয়তো বা চিটাগং বলছি, চিটাগংয়ে তো আছি, নারায়ণগঞ্জে দিব অথবা মিরপুর অথবা বসুন্ধরা সিটিতে। এই হ্যাপি হ্যালো,
বলতে বলো কোথায়?
আপনারা একটু বলেন যে আসলে কোন কোন অঞ্চলে দিব। আপু ভাইয়া কেমন আছে? ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, কালকে একটু সিক হয়ে গেছিল আপনার ভাইয়া, আজকে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপু কি সমস্যার জন্য ডাক্তার দেখাইছিলেন? আপু আমার তখন পোর্স ক্লক হয়ে গেছিল, প্রচন্ড পরিমাণে পোর্স ক্লক হয়ে গেছিল রোদে।
রোদে শুট করতে।
হ্যাঁ রোদে শুট করে। মা
যারা তোর স্কিন নিয়ে বলে একদিনে টানা 15টা কুর্তি শুট করে দেখাচ্ছে আমাকে, ওই ঠাটা পড়া রোদের মধ্যে একই এক্সপ্রেশনে। আমার শুধু এটাতেই বলতে ইচ্ছা করে, একই এক্সপ্রেশনে শুধু ঠাটা পড়া রোদে 15টা লাগবে না, 5টা করে, 5টা করে দেখাও।
15টা না, আপনি 5টা করবেন, তো খুলে যাবে না তো। এটা নিয়ে যাও তো পাশে, যাও নিয়ে যাও, যাও পাশে নিয়ে যাও, নানানকে দাও, যাও নানান দিয়ে দিবে, যাও নানান দিয়ে দিবে।
না না, ওই সাইডে, ওই সাইডে, না না,
আমার হচ্ছে স্কিনে যেটা প্রবলেম হয়েছিল আপু, আমি আসলে আমার তো পিআরও শুট করা লাগছিল, আর সে আগের বছরের কত তারিখ, জুনে আসলে স্কিনে প্রবলেমটা হয়েছিল, কারণ অত্যাধিক লেভেলের হচ্ছে মানে লেভেলের আমার রোদে স্কিনটা বার্ন হয়েছিল, স্কিনে বার্ন হয়ে পোর্স ক্লক হয়ে গেছিল, মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছিল আমার স্কিনের। তখন হচ্ছে আমি দিনাজপুর গেছিলাম, দিনাজপুর গিয়ে ওনাকে দেখাইছি, দেন উনি একটা ক্রিম দিছিল, ওই ক্রিমটা দিয়ে বেশ ভালো একটা কাজ করছে আমার। নারায়ণগঞ্জে একটা শোরুম দাও। অবশ্যই।
তুই তো এখনো বেয়ার ফেসে তোর কই তোর ডার্ক সার্কেল গুলো দেখা,
না, আমি বিয়ার ফেসেও, আমি একটা কথা বলি আপনাকে, বিয়ার ফেস তো বিয়ার ফেস, আমি এটা পুরা গুলশান আজকে চত্বর দিয়ে আসছি আমি, আসি যে আমার ফেস এখনো, আমি সকাল জাস্ট ময়শ্চারাইজার ক্রিম দিয়ে বের হয়েছি।
এখানে দেয় না, দাঁড়াও
আমার ফেস নিয়ে ভাই কথা বলতে আসিয়েন না, আপনারা পারবেন না আমার ফেস নিয়ে কথা বলতে। আলহামদুলিল্লাহ আমি ঠিক আছে, এতটুকু আমি জানি, সবাই জানে।
এতটুকু আমার
এবং আমি এমন একটা পাবলিক ফিগার মনে হয়, বা আমি এমন একজন মানুষ যাকে মানুষজন চেনে এত বেশি, সে এমন একটা মানুষ যে পাবলিকের কাছে এত বেশি গেছি এবং কাছ থেকে কথা বলছি। আমি তো আমার যারা আমাকে পছন্দ করে যে আপুরা, তাকে তো আমি সবসময় হাক করি, এবং তারা আমাকে এই যে এই ক্লোজ দেখে, এই ক্লোজ দেখে। যারা জানে তারা আসলেই জানে।
এই খুলনাবাসীকে জিজ্ঞাসা কর, লেটেস্ট তো খুলনাবাসী দেখছে,
হ্যাঁ, আমার কিন্তু রিসেন্ট চেহারা খুলনাবাসী দেখছে, আর কেউ দেখে নাই।
খুলনাবাসী রাজশাহীবাসী ওদেরকে জিজ্ঞাসা কর।
আরে বাদ দাও, জেলাস।
অবশ্য যারা বলতেছে তাদের চেহারাগুলোর প্রোফাইল গুলো আমি দেখছি, ওরে আল্লাহ থাকবই।
আর ম্যাক্সিমাম ছেলে ময়দা সুন্দরী, ময়দা সুন্দরী, ও ময়দাটা কিনে দেওয়ার যোগ্যতা লাগে ভাই, যোগ্যতাতে যাও।
হ্যাঁ, আমার একটা ময়দাতে মনে হচ্ছে 5000 দিতে পারে
আমার এক একটা, আমার টার্টের যে ময়দাটা আছে, আমার টার্ট কনসিলারের যে ময়দাটা, ভাইয়া একটা জাস্ট আপনি আমাকে কিনে দিবেন তাইলেই হবে।
বানাবো ওর কাছে।
আমি এমনও আছে, আমি বলবো না আমি কিছু ভাই, বললে তখন ওটা কাটে কাটে অনেক কিছু বানাবে।
আরে বানাইছে তো অনেক কিছু। আমি গতকালকে তুই যে বললাম ওই লাইফে কত কিছু কাটে কাটে আমি শুধু দেখি। এখন একটা সমস্যা হচ্ছে কি, ফেসবুক এআই এত বেশি স্ট্রং, একটা যদি কোনো কারণে ক্লিক করে যায় ও শুধু তোকে ওগুলাই দেখাতে থাকে, ওগুলাই দেখাতে থাকে। মানে কি একটা অবস্থা, মাথা ভর্তি শুধু এরকম ভু দেখতেছি কেন।
আচ্ছা ওকে আপু, ম্যারিড লাইফ কেমন যাচ্ছে? So pretty, thank you so much. Married life আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। এখন আমার ম্যারিড ফিল হচ্ছে না, আমি আপনাদেরকে আগেও বলছি, আমরা যেমন আগে হচ্ছে ঘুরে বেড়াইতাম, রিক্সা করে ঘুরে বেড়াইতাম, প্রেম করতাম, যখন তখন রিক্সা করে ঘুরে বেড়াইতাম, মাস্ক পরতাম, কেউ দেখলো নাকি, এই জিনিসটা এখনো আছে আমাদের মধ্যে। আমি না, তারপর আমি বলছি কি, এই মাস্ক পরো, তুমি কেন মাস্ক পরো না? বলছি কি, তখন ও আমাকে বলতেছে জান আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ, আমাদের কোনো সমস্যা নাই। ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম। আপু তোমার মেহেদির সাজটা অনেক সুন্দর হয়েছিল। Thank you আপু, আমার মেহেদির সাজটা আমার অনেক পছন্দ হয়েছিল।
আম্মু বলছে, আম্মু বলছিল এটা।
Thanks to Masud Khan ভাইয়া, মাসুদ ভাইয়া আমাদেরকে অনেক সুন্দর সাজাইছিল। অ্যান্ড মাসুদ ভাইয়া অনেক ভালো, অনেক ফ্র্যাঙ্ক, অনেক ফ্র্যাঙ্ক, অনেক হেল্পফুল একজন ভাইয়া। এখন কি ভাইয়া কোনো কাজ করে? ভাইয়া হচ্ছে কাজে যে কোম্পানিতে আছে ভাইয়া ছুটি পেয়েছে আপু, ও চলে যাবে খুব রিসেন্টলি, সে চলে যাবে। চিটাগংয়ে কবে আসবেন? চিটাগংয়ে ইনশাল্লাহ দেখি কবে যাওয়া যায়, যাবো, সব জায়গায় যাব। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করবো না। আপনি এটা ভাইবেন না যে আমার বিয়ে হয়ে গেছে আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে, এটা হবে না। আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করবো না, কারণ আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, আমার শ্বশুরবাড়ি অনেক সাপোর্টিভ আলহামদুলিল্লাহ। আর আমার বাসা তো কথাই বললাম না। মাশাআল্লাহ। আপনি আপু, আমি এবার খুলনায় দেখছি আপনাকে, আর আমার মেয়েও শুধু বলছে আপনাকে, কি মেয়ে শুধু দেখছে বলছে আপনাকে, কেন দিলাম না দাওয়াত?
ঠিক আছে,
ও রাত্রে কাঁদবে।
তুই জানিস ও এখন ওয়ালে দাগানো শুরু করছে, দেখ দাগায় আমাকে দেখাচ্ছে।
গুড জব, তোমার জন্য আমি রং পেন্সিল এনে দিব।
আনছে তো সামিউল ওর জন্য রং
ইয়ে হ্যাঁ, ওর পাপার জন্য এতগুলো রং পেন্সিল আনছে। আমি বলছি কেন নিয়ে আসছো মামা? ইয়ে গুড জব,
নো জান, নো নো no no জান নো
গুড। আমি আপনাকে সরাসরি দেখছি আপু, মাশাআল্লাহ আপনি অনেক কিউট এবং প্রচন্ড লেভেলের ফর্সা, অনেক ভালো লাগছে আপনাকে। না না, আমার ওই আপুর ফর্সাকারী ক্রিমটাই লাগবে।
লাগবে। হ্যাঁ।
না না না, আমার ওই আপুর ফর্সাকারী ক্রিমটাই লাগবে। ও মাই গড।